আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি বনানীতে, বগুড়া বনানীতে। বগুড়া বনানীতে কাজ চলছে, যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে প্রচুর ধুলা। আপনাদেরকে ইচ্ছা ছিল আরেকটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখানোর। আমরা এদিকে যদি দেখাই, বনানীতে যে শাপলা চত্বরটি ছিল সেই শাপলা চত্বরটি এই মুহূর্তে নাই, হয়তো আরো নতুন করে নতুন কিছু করার ইচ্ছা আছে হয়তো তাদের, সেই জন্য শাপলা চত্বরটি এখন দেখা যাচ্ছে না। আমরা একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা, সেটা হচ্ছে বগুড়া এই শাপলা চত্বর থেকে বনানী থেকে মাটির ডালি যাওয়ার জন্য এক সময় যে কি পরিমাণ রাস্তায় জ্যাম ছিল এবং যানজট ছিল, বিশেষ করে ঈদের মুহূর্তে কি পরিমাণ যানজট ছিল সেটা বলে বোঝানো যাবে না। সেই জিনিসটা যানজটটাই আজকে আপনাদের দেখানোর জন্য আমরা এই এখানে আমরা আছি হচ্ছে যে এটা শাপলা চত্বর বনানী। এই শাপলা চত্বর থেকে মাটির ডালি পর্যন্ত যেতে কত সময় লাগে সেই জিনিসটাই আপনাদেরকে একটু দেখাবো। ঈদের সময় কি পরিমাণ যানজট থাকার কথা সেটা আর যানজট এখন নাই, যেহেতু এখন বগুড়া শহর ফ্লাইওভারের শহর হয়ে গেছে। আমরা আপনাদেরকে কোনো ভিডিও পোস্ট না করে, কোনো এডিট না করে পুরো ভিডিও দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। আটকা আমরা এই মুহূর্তে রওনা দিলাম। এটা হচ্ছে বনানী বাইপাস। বনানী বাইপাস থেকে একদম ভিডিও চলবে মাটির ডালি পর্যন্ত। এখানে কোনো এডিট হবে না, কোনো কিছুই হবে না, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, সব অপেক্ষা করুন। প্রচন্ড ধুলো, তার মধ্যেও আমরা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এই ভিডিওটি করছি। চলেন একসাথে মাটি ডালি পর্যন্ত যাওয়া যাক। রাস্তার মধ্যে আমরা যা যা দেখতে পাবো সবকিছু আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আর এখন জ্যাম কি কারণে বগুড়াতে এখন জ্যাম কি কারণে হচ্ছে না সেটা আপনাদেরকে বলে নেই। সেটা হচ্ছে যে বগুড়া শহরের মধ্যেই টোটাল আপনার চারটি ফ্লাইওভার করা হয়েছে। তার মধ্যে বলে রাখি সবচাইতে বড় ফ্লাইওভার হচ্ছে তিন মাথা রেলগেটের যে ফ্লাইওভারটি, সেটি হচ্ছে সবচেয়ে বড় ফ্লাইওভার। সেই ফ্লাইওভারও আপনাদেরকে দেখাবো। আমরা সর্বপ্রথম বনানী বাইপাস থেকে সর্বপ্রথম যে ফ্লাইওভারটি পাবো সেটা হচ্ছে জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের সামনে যে ফ্লাইওভারটি, সেই ফ্লাইওভারটি আমরা পাবো সর্বপ্রথম। সেই ফ্লাইওভারটি আপনাদেরকে দেখাবো, চলেন একসাথে যাওয়া যাক।
ভিডিও করা অবস্থাতেই পুরো ভিডিওর ভয়েস দেওয়া হয়েছিল, কিন্তু অতিরিক্ত গাড়ি সাউন্ডের কারণে ভয়েস শুনতে খুবই খারাপ শোনাচ্ছিল এবং গাড়ির অতিরিক্ত চাপ ছিল। ঈদের যেহেতু ঈদের মুহূর্ত, সেই জন্য গাড়ির অতিরিক্ত চাপের কারণে খুব নয়েজ হচ্ছিল। সেই নয়েজের কারণে ভিডিওটি পরে ভয়েস দিতে বাধ্য হলাম। বিশেষ করে ঈদের মুহূর্তে যে বাইক চালানো যে কতটা রিস্ক আপনাদেরকে একটু দেখাই। যে বাইক নিয়ে যখন আপনারা হাইওয়েতে চলবেন, বড় বড় বাসগুলো, বড় বড় ট্রাকগুলো আপনাকে মনেই করবে না। এই যে আমরা যাচ্ছিলাম, ডান পাশে বারবার বাম পাশে এই বাসটি চাপাই দিচ্ছিল।
সো একটু সাবধানে, ঈদের সময় বিশেষ করে খুব সাবধানে বাইক চালাতে হবে। আমরা সামনেই আমরা বগুড়া শহরের ভেতরে যে ফার্স্ট ফ্লাইওভারটি, যেটি রয়েছে জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের সামনে, সেই ফ্লাইওভারটির সামনে আমরা উঠতে যাচ্ছি। আমরা হয়তো আর এক মিনিটের মধ্যেই দেখতে পাবো যে বগুড়ার প্রথম ফ্লাইওভার, যেটা শাকপালা এবং জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই অবস্থিত। এই ফ্লাইওভারটিতেই আমরা হাতের বাম পাশে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে বগুড়া জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের যে গেট, সেটি হচ্ছে হাতের বাম পাশে। এই গেটটি হচ্ছে বগুড়া জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের গেট। আমরা দেখতে দেখতে আমরা উঠে পড়লাম বগুড়ার ফার্স্ট ফ্লাইওভার জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের সামনে যে ফ্লাইওভারটি সেটার উপরে, এবং হাতের বাম পাশে রয়েছে আপনার নাটোর সড়ক, পাবনা নাটোর যেতে হলে যে সড়ক, অর্থাৎ শাকপালা, শাকপালা থেকে হাতের বাম পাশে এই দিক দিয়ে যাওয়া যাবে। আবার সামনে ফ্লাইওভারের শুরুতেও যাওয়া যাবে শুরু দিয়ে, এবং ফ্লাইওভার থেকে নেমে হাতের বাম পাশ দিয়ে আপনি যেতে পারবেন শাকপালায়। দেখতে দেখতে আমরা প্রথম ফ্লাইওভার শেষ করে ফেললাম। এবার আমরা সামনের দিকে আগাচ্ছি। এরপরে আপনাদেরকে আমরা দেখাবো নাজ গার্ডেন এবং জিয়াউর রহমান মেডিকেল কলেজ। আরেকটা কথা বলে রাখি যে আমাদের আজকের ভিডিও করার মূল উদ্দেশ্যই ছিল যে বনানী শাপলা চত্বর থেকে মাটিডালি বিমান মোড় পর্যন্ত যেতে কত সময় লাগে, এবং এর মধ্যে ঈদের ঠিক পূর্ব মুহূর্ত দুই একদিন আগে এই বগুড়া শহরে যে যানজট হয়ে থাকে, বিশেষ করে তিন মাথা রেলগেট, চার মাথাতে এবং বারোপুর এবং মাটিডালিতে, এই জায়গাগুলোতে কেমন যানজট রয়েছে সেটা দেখানো। আমরা দেখতে দেখতে চলে এসেছি। আমরা ডান পাশে দেখতে পাবেন নাজ গার্ডেন, সেটা পার হলাম আমরা। এখন বাম পাশে দেখতে পাচ্ছেন বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি। এখন আপনারা যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের সাইনবোর্ড। আমরা ইতিমধ্যে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ পার হতে যাচ্ছি। এর আগে আমার পেজে আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে যে বগুড়া মুন্না হোটেলের ভিডিও। সেই মুন্না হোটেলের লোকেশন অনেকে চিনতে পারেন নাই। সেই লোকেশনটা যদি দেখতে মানে চিনার, সেই লোকেশনটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সামনে ঠিক জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে আমরা সামনের দিকে আগাচ্ছি, মানে তিন মাথা রেলগেটের দিকে আগাচ্ছি। এখন সামনের দিকে কিছু দূর যাওয়ার পরে আমরা দেখতে পাবো যে সেই সেলিম হোটেল। সেলিম হোটেলটা আপনাদেরকে আমি দেখাবো। সামনে সেলিম হোটেলের আগেই আমরা পাবো গ্যাস কোম্পানি। গ্যাস কোম্পানি পার হওয়ার পরে যারা বগুড়াতে থাকেন, যারা গ্যাসের বিল নিয়ে কোনো বিভ্রান্তির মধ্যে পড়েন কোনো সময়, তারা এখানে এসে গ্যাসের বিল দিয়ে যেতে পারবেন। হাতের বামেই রয়েছে গ্যাস কোম্পানি। গ্যাসের যেই আমরা যেই গ্যাস দিয়ে রান্না করি সেই গ্যাসের কোম্পানি আর কি, এই হাতের বাম পাশে গ্যাসের যে মেন অফিস, এটাই তাদের অফিস। আমরা আবারও আপনাদেরকে বলে রাখছি যে আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই ছিল আমাদের যে ঈদের ঠিক একদিন দুই দিন আগে এ বগুড়াতে কোনো যানজট আছে কিনা সেটা আপনাদেরকে দেখানো। এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাবো মুন্না হোটেল। হাতের বাম পাশে আপনারা যখন বলি তখন একটু খেয়াল করবেন, হাতের বাম পাশে এখন আপনি খেয়াল করবেন যে মুন্না হোটেলের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মুন্না হোটেল। এই মুন্না হোটেলে এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে কালাভুনা এবং এখানকার বট খুবই লোভনীয় এবং আকর্ষণীয়, খেতে খুবই সুস্বাদু, এখানে আপনারা আসতে পারেন। আমরা দেখতে দেখতে চলে আসছি প্রায় বগুড়া তিনমাথা রেলগেটের যে ফ্লাইওভারটি সেটার সামনে। আর এর আগেও আপনাদেরকে বলেছি যে বগুড়া তিনমাথা ফ্লাইওভারটি হচ্ছে যে বগুড়ার ভেতরে সবচাইতে বড় এবং ফ্লাইওভার হচ্ছে যে এই বগুড়া তিনমাথা ফ্লাইওভারটি। আপনি বগুড়া শহরে এসেছেন এবং মানে এই রাস্তা দিয়ে গিয়েছেন, এর আগে কখনোই যে জ্যামে পড়েন না এটা কখনোই হয় নাই। আমরা দেখতে দেখতে উঠে পড়েছি তিনমাথা ফ্লাইওভারের ওপরে। তিন মাথাতে এবং চার মাথাতে বগুড়ায় কখনো জ্যাম মানে পার হন নাই, জ্যামে আটকে বসে থাকেন নাই, এরকম সময় হয়তো কারোই মানে কেউ এরকম দিন পার করেন নাই যে এই রাস্তা দিয়ে গেছেন অথচ জ্যামের মধ্যে আটকে পড়েন নাই। এই মুহূর্তে আমরা আছি বগুড়া তিনমাথা ফ্লাইওভারের ওপরে। দেখতেই পাচ্ছেন আমরা বগুড়ার মধ্যে সবচাইতে বড় ফ্লাইওভার হচ্ছে যে এই তিন মাথা ফ্লাইওভার। আমরা সেই ফ্লাইওভারটি পার হতে যাচ্ছি। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এই ফ্লাইওভারটি হয়তো বড় হওয়ার পিছনে আরেকটা কারণ রয়েছে, যেহেতু এই ফ্লাইওভারের নিচ দিয়েই বগুড়ার যে স্টেশনের ট্রেন যায় সেই ট্রেনের লাইনটা রয়েছে এই ফ্লাইওভারের নিচ দিয়েই, হয়তো সেই কারণেও এই ফ্লাইওভারটির লংজিভিটি আরেকটু বড় হয়েছে, যেটার কারণে এই ফ্লাইওভারটি আর একটু বড় হয়তো করা হয়েছে। দেখতে দেখতে আমরা বগুড়া তিনমাথা রেলগেটের যে ফ্লাইওভারটি সেটার প্রায় শেষের দিকে চলে এসেছি। এরপরে আপনাদেরকে আমরা দেখাবো বগুড়ার চারমাথা ফ্লাইওভার। চারমাথা ফ্লাইওভারের উচ্চতা একটু বেশি ছিল এবং সেটার চারমাথা ফ্লাইওভারের পাশে রয়েছে বগুড়ার কেন্দ্রীয় বাস টার্মিনাল এবং নওগাঁর যে রাস্তাটা রয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আমরা সামনা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই পর্যন্ত আমরা বগুড়া সেই বনানী থেকে তিনমাথা রেলগেট পর্যন্ত এসেছি। এখন তিনমাথা রেলগেট পার হয়ে এসেছি। এর মধ্যে কোনো রকম যানজট নেই, কোনো রকম গাড়ি ব্রেক করতে হয় নাই, সুন্দরভাবে চালিয়ে আমরা চলে এসেছি প্রায় চার মাথার কাছাকাছি। আমরা চারমাথা ফ্লাইওভারটির ওপরে উঠবো, হয়তো আর এক মিনিটের মধ্যেই আমরা চলে যাব চারমাথা ফ্লাইওভারে। এরপর চারমাথা ফ্লাইওভার পার হলে লোকজন দেখেন কেমন করে রাস্তা পার হয়, মানে তাদেরকে হরেন দেওয়াই হচ্ছিল, তারপরেও তারা মনে হচ্ছিল যে না গাড়ি ব্রেক হোক কিন্তু আমরা আগে পার হই। যদি সেটা অসুস্থ লোক হয় সেটার ব্যাপার আলাদা, কিন্তু সুস্থ একদম ইয়াং ছেলে পেলে। দেখতে দেখতে আমরা চলে আসলাম বগুড়া চারমাথা ফ্লাইওভারে। এখন আমরা উঠছি বগুড়া চারমাথা ফ্লাইওভারের। এরপরে আমরা আর একটা ফ্লাইওভার পার হব, তারপরে আমরা চলে যাব মাটির ডালি বিমান মোড়ে। বগুড়ায় এসেছেন, উত্তরবঙ্গ গিয়েছেন, রংপুর, দিনাজপুরে, আর আপনি কখনোই যানজটে পড়েন না এই চার মাথা, এটা কখনোই সম্ভব না। আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি এটাই সেই বগুড়ার কেন্দ্রীয় বাস টার্মিনাল। দেখতেই পাচ্ছেন কত গাড়ির যানজট। ফ্লাইওভার হওয়ার পরেও কি পরিমাণ গাড়ি নিচে আপনারা দেখতে পারলেন। সেই গাড়িগুলো বিশেষ করে যারা নওগাঁ রোডে যাচ্ছেন, যারা নওগাঁ যাবেন, দুপচাঁচিয়া যাবেন, সেই রাস্তাগুলোতে গেলে একটু যানজটের সৃষ্টি হতে পারে। আর যেগুলো ডিরেক্ট গাড়িগুলো, কোচগুলো এবং ট্রাকগুলো, তারা সম্পূর্ণ এই ফ্লাইওভারের উপর দিয়ে যাতায়াত করেন। যেগুলো লোকাল গাড়ি রয়েছিল রয়েছে সেই লোকাল গাড়িগুলো হয়তো ফ্লাইওভারের নিচ দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেই রাস্তা দিয়ে তারা যাতায়াত করে। আমরা তিন নাম্বার ফ্লাইওভার অতিক্রম করলাম। তিন নাম্বার ফ্লাইওভার পার হয়ে এবার আমরা চলে যাচ্ছি যে বারোপুরের দিকে। বারোপুরে যে ফ্লাইওভারটি রয়েছে সেটাই লাস্ট ফ্লাইওভার আমাদের আজকের জার্নির।
আমরা এরপরে চলে যাচ্ছি বারোপুর ফ্লাইওভারের সঙ্গেই থাকুন, আবার দেখা হচ্ছে বারোপুর ফ্লাইওভারে। দেখতে দেখতে আমরা খুব দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনের দিকে গিয়ে আমরা পাই এরপরে পেয়ে যাব বারোপুর ফ্লাইওভার এবং বারোপুর ফ্লাইওভার শেষ হলেই আমরা আমাদের গন্তব্যস্থান মাটিডালি বিমান মোড়ে পৌঁছে যাব। আমরা দেখতে দেখতেই আমরা চলে এসেছি বারোপুর ফ্লাইওভারে এবং এটাই আমাদের বগুড়ার যে ভেত শহরের ভেতরে চারটা ফ্লাইওভার রয়েছে, সেই চারটা ফ্লাইওভারের মধ্যে লাস্ট ফ্লাইওভার হচ্ছে এই বারোপুর ফ্লাইওভার। বারোপুর ফ্লাইওভার পার হওয়ার পরেই আমরা পৌঁছে যাব মাটিডালি বিমান মোড়। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই পুরো জার্নিতে সময় লেগেছিল তেরো মিনিট। তেরো মিনিটের মধ্যে আমরা বগুড়া বনানী থেকে মাটিডালি ফ্লাইওভার মাটিডালি পর্যন্ত চলে এসেছি। আর এর পূর্বে তেরো ঘন্টা সময় লেগেছে, এরকম রেকর্ডও রয়েছে এখানে যে যানজটের কারণে। আর আপনি যদি শহরের ভেতরে কথা বলেন, যে শহরের ভেতর দিয়ে বনানী থেকে মাটিডালি পর্যন্ত যাবেন, সর্বনিম্ন আপনাকে সময় দিতে হবে আধা ঘন্টা, এক ঘন্টা থেকে দুই ঘন্টা সময় লাগবে, এতটা যানজটের কারণে এই সময়টুকু লাগবে। সো আপনারা যারা মাটির ডালি থেকে বনানী থেকে মাটির ডালি বিমান মোড় পর্যন্ত আসবেন, বনানী যে বাইপাস, সেকেন্ড বাইপাস রয়েছে সেটা দিয়েও আপনারা ঢুকতে পারেন। আর যদি না ঢুকেন তাহলে বনানী থেকে সোজা জিয়াউর রহমান মেডিকেল কলেজের সামনে দিয়ে তিন মাথা চার মাথা পার হয়ে আপনি এই রাস্তা দিয়ে অনায়াসে বাইক নিয়ে পারেন, বাস নিয়ে পারেন, যে কোনো গাড়িতে চলে আসতে পারবেন কোনো রকম যানজট ছাড়া। যানজটের কোনো চিহ্ন এই মুহূর্তে বগুড়াতে নেই। সকল শহরে সকল জায়গায় এইরকম করে সকল জায়গাতেই যানজট নিরসন হোক, সকল জায়গার লোকজন ভালোভাবে থাকুক, সবাই নিরাপদে বাড়িতে পৌঁছাক, কোনো যানজট রাস্তাতে না হোক, এরকমটাই আমরা আশা করি, সব সময় এরকমটাই হোক। আমরা দেখতে দেখতে চলে এসেছি মাটির ডালি বিমান মোড়ে এবং ইতিমধ্যে আমাদের লাস্ট গন্তব্যে আমরা চলে এসেছি। ডান পাশে যে বিমানটি দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে যে বিমান মোড়। হয়তো এই বিমানটির কারণেই এটাকে বিমান মোড়ও বলা হয়। আমাদের গন্তব্য আজকের মতো এখানেই শেষ। আমরা আরেকটা কথা জানিয়ে রাখি আপনাদেরকে, আমাদের এই পুরো জার্নিতে সময় লেগেছিল তেরো মিনিট। তেরো মিনিটে আমরা বনানী থেকে চলে এসেছিলাম মাটিডালি বিমান মোড়ে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।